আজকের জেনারেশনকে ধ্বংস করার জন্য একদল ছেলে পেলে বেরিয়েছে যারা বেয়াদবের জন্ম দিচ্ছে সারা বাংলাদেশে মিথ্যা ইতিহাস বলে মিথ্যা শিখায় অন্য কথায় তারা বাংলাদেশের ইতিহাসই জানে না আপনি জোর করে কোন পক্ষে ভোটের দাবিদার হতে পারেন না যেটা বিশ্বাস করি সেটাই বলি গোপন রেখে কথা বলি না যার প্রয়োজন সে না তো ভোট এটা তো আমরা স্বাধীনতা অর্জন করেছি কিন্তু আপনি জোর করে কোন পক্ষে ভোটের দাবিদার হতে পারেন না এই কথাটা মানুষকে মানতে হবে আর একদল ছেলে বেরিয়েছে এবং এরা যেমন আমরা আজকে মারানা ভাষারই কথা স্মরণ করি আমরা ছেলে বাংলার কথা স্মরণ করি আমরা অনেক আমরা শহীদ রাষ্ট্রপতি জেলার কথা স্মরণ করি কারণ ওনারা আমাদের পথের দিশায় ছিলেন আর আজকের জেনারেশনকে ধ্বংস করার জন্য একদল ছেলে পেলে বেরিয়েছে যারা বেদ জন্ম দিচ্ছে সারা বাংলাদেশে যারা মিথ্যার ব্যবসা করে যারা মিথ্যা কথা বলে মিথ্যা মিথ্যা ইতিহাস বলে শিখায় অন্য কথায় তারা বাংলাদেশের ইতিহাসই জানে না আমি মনে করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিশেষ করে আজকে তোমরা যারা এই যে মাল্টিমিডিয়া রিপোর্টার যারা আমাকে ইনভাইট করেছ আমি তোমাকে ধন্যবাদ জানাই আমি দেখেছি তোমাদেরকে তোমার অত্যন্ত তরুণ তোমাদের এই বয়সটাকে থাকতে থাকতে চিনে রাখতে হবে জেনে রাখতে হবে যে এই দেশের দেশপ্রেমিক কারা এবং দেশের বিরুদ্ধে কারা শুধুমাত্র একটা দেশের বিরুদ্ধে কথা বললেই দেশপ্রেমিক হওয়া যায় না আমি এবং আমরা একটা বিশেষ দেশের বিরুদ্ধে বরাবর সংগ্রাম করেছি আজও করেছি আগামী দিনও করবো তার অর্থ এই নয় যে আমি অনেক দেশপ্রেমিক আগে নিজের দেশকে ভালোবাসতে হবে তারপরে আমি অন্য দেশের বিরুদ্ধে বড়িয়ে পক্ষি অন্য কথা হবে আমার নেত্রী দেশ নেত্রী বেগম খেলা জিয়া বলেছিলেন যে আমি আমার দেশ সম্পর্কে দেশের স্বার্থ সম্পর্কে কথা বলবো আমার দেশের স্বার্থ নিয়ে কথা বলতে গিয়ে যদি অন্য কারোর দেশের স্বার্থে আঘাত লাগে তাতে আমার কিছু আসা যায় না আমি একই কথা বলতে চাই অন্য দেশে বিরোধিতা করে দেশপ্রেম সেখানে যায় না নিজের দেশকে ভালোবেসে আপনি অন্য দেশে বিরোধিতা করেন কোনো অসুবিধা নেই ভাইরা বক্তব্যটা বোধ হয় অনেক কঠিন হয়ে গেল যেভাবেই হোক আমি সত্যি কথাটা বললাম আমি যেটা বিশ্বাস করি সেটাই বলি গোপন রেখে কোনো কথা বলি না তো যাই হোক আমি আমার জায়গায় ফেরত আসি আপনার দয়া করে যদি সম্ভব হয় এই যে মাল্টিমিডিয়া যারা আমার জন্য কিছু করতে চান করলে আমি খুব খুশি হব আন্তরিকভাবে আমি আহ্বান জানাব যে আপনারা আপনাদের এই মাল্টিমিডিয়া দিয়ে প্রমাণ করবেন চেষ্টা করবেন আমার জন্য কিছু কাজ করার জন্য যদি কিছু করা সম্ভব হয় যদি কিছু করতে চান যদি কোনো সাহায্য সহিত লাগে বাসায় আসবেন কথা বলবেন ইনশাল্লাহ আমরা সেগুলো নিয়ে আমরা কীভাবে করতে হবে আমাদের সাহায্য সহযোগিতা কিংবা আমার আরও টিম আছে তারাও কাজ করতেছে সকলে মিলে আমরা একসঙ্গে কাজ করতে পারব আমি নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এবং যদি আপনাদের কোনো কাজে লাগতে পারি অত্যন্ত খুশি খুশি হব আপনি আমাকে স্মরণ করবেন